আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে দেখাবো পনিরের পকোড়া। কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে জল বসাচ্ছি। দেবো অল্প অল্প করে, হালকা করে হালকা করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। জলটা গরম হয়ে গেছে, এবার জলের সামান্য একটু চিনি দেব, দিয়েছি পরিমাণ মতো নুন দেব। আচ্ছা, এটার মধ্যে কিন্তু বেসনটা দিয়ে দিয়েছি, সেটা মিস্টেক করে ফেলেছি আমি, বেসন আগেই দিয়ে দিয়েছি। আর সামান্য হলুদ দেব, আর জিরে আর লঙ্কা খালি কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটাও দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দিয়ে দেব, দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নেব। এবারে অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে ব্যাটারটা করে নেব। সুন্দরভাবে এই যে ব্যাটারটা হয়েছে, এখন একটু অনেকক্ষণ ধরে দশ মিনিট ধরে জল থেকে তুলে, এটা নরম তুলতুল হয়ে গেছে। একটু জল থেকে দশ মিনিট আগে তুললে ভালো হয়। হয়ে গেছে, তুলে নেব।